শুভ সকাল বন্ধুরা, শুভ সপ্তমী। আমি এসছি প্রিন্সেপ ঘাটে। হোলনার ঠাকুর দেখলাম, দেখার পরে আসলাম প্রিন্সেপ ঘাটে। দেখুন সকালে ওয়েদারটা এত সুন্দর, সকালে এখন 5টা বাজে। অনেক লোকজন আছে এখানে, সব ঠাকুর দেখে এসে এই জায়গায় আসছে। দারুণ, দেখুন ব্রিজটা এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর সকালের ওয়েদারটা। পাখির আওয়াজও ভালো লাগছে, কিচিরমিচির করে আওয়াজ। এত সুন্দর লাগছে ব্রিজটা। বলো সকালে ওয়েদারটা কেমন লাগছে?
দারুণ দারুণ, ফাটাফাটি।
খুব সুন্দর লাগছে ওয়েদারটা। আর ওই যে।